Hey guys, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের জন্য এমনই কিছু ছবির ধাঁধা এবং ডিফিকাল্ট কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর শুরুতেই তোমাদেরকে আমার একটি ছোট্ট ধাঁধার উত্তর দিতে হবে। ধাঁধাটি হচ্ছে, কার দাঁত আছে কিন্তু মুখ নেই? এই ধাঁধাটির উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি ফ্রেন্ডস, তোমরা কি আমার ধাঁধাটির উত্তর দিতে পারলে? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। আর অ্যান্সারটি যারা পারোনি, দেখো এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হচ্ছে চিরুনি। চলো নেক্সট প্রশ্ন তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। নেক্সট এবার পরপর এই তিনটি ছবিকে দেখো, আদা, ধান এবং আঙ্গুর। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি পরিচয়পত্রের নাম কি হবে? ফ্রেন্ড, তুমি যদি এই পরিচয়পত্রটির নাম গেস করে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর চলো অ্যান্সারটি এবার মিলিয়ে দেখে নাও। দেখো, আদা থেকে নেব আ, ধান থেকে নেব ধয় আকার এবং আঙ্গুর থেকে নেব র। তাহলে এখানে পরিচয়পত্রটির নাম হচ্ছে আধার, অর্থাৎ আধার কার্ড। চলো এবার নেক্সট আরো পরপর তিনটি ছবিকে দেখো। আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে এখন বলতে হবে একটি প্রাণীর নাম কি হতে পারে। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম পেরেছো? যারা প্রাণীর নাম পেরেছো ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো অ্যান্সারটি দেখে নাও। এই তিনটি থেকে একটি করে অক্ষর নিলে এখানে প্রাণীটির নাম হবে গরিলা। চলো ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য I power test. তাহলে এখন এই লিচুগুলোকে খুব ভালো করে দেখে নাও। দেখে নিয়েছো? চলো এবার বলো এই লিচুটিকে তুমি কোন বক্সের পেছনে দেখেছিলে? তো ফ্রেন্ড, এই লিচুটি 3 নম্বর বক্সের পেছনে তুমি দেখেছিলে। যদি তোমার উত্তরও 3 নম্বর বক্সটি হয়ে থাকে তাহলে ভেরি গুড, তোমার উত্তর সঠিক। তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। ফ্রেন্ড, তুমি এবার এই হরিণের ছবিটিকে ভালো করে দেখো। এবার এই পাশে 4টি শ্যাডো দেওয়া হলো। তোমাকে এবার বলতে হবে এই হরিণটির আসল শ্যাডো বা ছায়া কোনটি?
বন্ধুরা, তুমি কি হরিণটির আসল শ্যাডো খুঁজে পেলে? এই হরিণটির আসল শ্যাডো হচ্ছে এই 3 নম্বরের ছায়াটি। চলো ফ্রেন্ড, এবার দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটিতে দুটো মহিলাকে তোমাদের দেখানো হচ্ছে। এই দুটো মহিলার মধ্যে একটি মেয়ে মানুষ খুন করে এসেছে। তো তোমরা কি বলতে পারবে এখানে এই দুটো মেয়ের মধ্যে কোন মেয়েটি খুনি? কি গাইস, তুমি কি এখানে থাকা খুনি মেয়েটিকে খুঁজে পেয়েছো? তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, কারণ তুমি জিনিয়াস। আর যারা খুঁজে পাওনি, অ্যান্সারটি তোমাদের আমি বলে দিচ্ছি। তোমরা ছবিটিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে 2 নম্বরের মেয়েটি হচ্ছে খুনি, কারণ তার ফ্রিজের মধ্যে রয়েছে একটি পয়জনের বটল এবং একটি মানুষের কাটা হাত। সুতরাং এই দুটো ছবি দেখেই পুরো পরিষ্কার যে এখানে 2 নম্বরের মেয়েটি হচ্ছে আসলে খুনি। চলো ফ্রেন্ড, এবার নেক্সট এই ছবিটিকে দেখো। এই ছবিটিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এখানে একটি মেয়ের নাম কি হবে? তো বন্ধুরা, এখানে যে ছবিটি দেখানো হচ্ছে সেটি একটি শিউলি ফুলের ছবি। তাহলে এখানে মেয়েটির নামও হচ্ছে শিউলি। এবার তোমরা দেখো দুটো ছবি, আর এই দুটো ছবিকে দেখেও তোমাদেরকে আরো একটি মেয়ের নাম আমাকে কমেন্টে বলতে হবে। কি বন্ধুরা, মেয়েটির নাম পারলে? তো দেখো, এই প্রশ্নটা খুবই ইজি, তাই এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের বলে দেব না। এখানে মেয়েটির নাম কি হবে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নের উত্তর তোমরা যারা দিতে পারবে আমি তোমাদের নাম নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 8টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.